এই চলো চলো, চা খেতে যাচ্ছি আমরা সবাই। ম্যাক্সি পরেই চলে যাচ্ছি চা খেতে। এই দেখো, গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং গো গোড়াদা, good morning, good morning.
Good morning.
এটা আমার দাদা, বদমাস দাদা, খুব বদমাস, খুব জ্বালায়, খুব খুব জ্বালায়, খুব জ্বালায়, কেন তো খুব জ্বালায়।
হুম, বদমাস, খুব জ্বালায়। আসছে এখন থাকবি তো ইয়ে কলকাতা?
কলকাতা
সে ওর দিকেই তাকিয়ে আছে।
খুঁজে পায় না কিছু।
তুই কি কি একা যাবি নাকি রাজার সাথে যাবি?
আমি একাই যাবো।
কারণ রাজার সাথেই চলে যাবি।
না না, আর আর আর
ও পায়ে লাগছে, যেতে পারছে না।
ও
না ঠিক আছে,
আমি জ্যাকেট নিচ্ছি।
জ্যাকেট কই আছে?
রাজাকে কিন্তু বন্ধ করে এসেছি আমি, কেননা খোলা রেখে কী করে আসবে। এটাকে লক করে দেয়।
হুম,
একটু শাল তো ছিল
এই যে এই যে এরা আর হয় না, এরা আর হয় না।
এই গাছটা কি গাছ এটা এত বড়?
হুম,
এই দোকানটা খুললি? দোকানটা কাল খুলেছি, আসলে
চলো চলো।
কটা বাজে এখন?
আমি
ছটা।
কিসের জন্য, কি দুঃখে? পায়রা, এই পায়রা, আমারও ঘরে পায়রা আছে, আমারও ঘরে মেলা পায়রা, জানো, আমার ঘরেও মেলা পায়রা।
সকালবেলা ধরে মর্নিংটা মর্নিং চলছে।
এই দেখো পায়রা খাচ্ছে, পায়রা। কবুতর যা যা যা, কবুতর যা যা।
বাবা রে,
ঠান্ডা আছে রে?
হ্যাঁ দশ বারো ডিগ্রি হবে,
হ্যাঁ ঠান্ডা পড়লাম না, বেশ ঠান্ডা। কালকে এতটা লাগেনি কিন্তু আজকে লাগছে ঠান্ডাটা।
ঠান্ডা বেশি আছে। হ্যাঁ এই দোকানটা ভালো।
হ্যাঁ, এখানে বসার জায়গা আছে।
ও কোনখানে এতে ফোনে দেখা যায় না ডিগ্রিটা, ওই এটা টেম্পারেচারটা।
কি এগুলো তো পরে ভালো আছে, ভুইয়া ভুইয়া পরে ভালো।
হুম, ইয়স বাবু, ও এরা পাশেই খায়। হোটেলটায় চা খাবো। আমরা যেখানে খেয়েছিলাম সেখানটা নয়, এটা আমরা অন্য জায়গায় খেয়েছিলাম। হুম, আমরা ভাঁড়ে খেয়েছিলাম, ভাঁড়ে ভাঁড়ে খেয়েছিলাম।
আরে
চা, এরকম বিস্কুট।
সকালবেলা এক ভান্ড চা
হুম,
হয়ে গেল। কাল থেকে আবার ডেলি রুটিন।
হ্যাঁ, চাটা খা, চাটা ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে চাটা। কেমন বানিয়েছে চা?
দারুণ চা, খুব সুন্দর চা, বিস্কুটটাও
পাকা চুলো, পাকা চুলো, পাকা চুল দাদাটা।
এখানে পাকা চুল দাদা,
হ্যাঁ, এবার পাকা চুল দাদা বলবো তোমাকে, ঠিক আছে?
পাকা চুল দাদা।
এবার যা বলবি কিছু ব্যাপার না, যা বলবি বল।
ওইখানটা কিনা জিজ্ঞেস
ফুলগুলো কি সুন্দর। Royal guest house. ছেলেটাকে লাগিয়ে এসছে না, ভয় লাগছে উঠে পড়ে যদি, রাজা যদি উঠে পড়ে।
ফোন করবে রাজু, ফোন করবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করবে।
হ্যাঁ ফোন করবে, ফোন আছে না, চিন্তা নেই। ও উঠবে পায়খানা করবে।
বাহ,
টমেটো কোনো ওইদিকে টমেটো আজকে এই আছে না।
আমরা সব ভাই বোনে মিলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি চাটা খেয়ে। আর ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ছেলে ওঠেনি। এইটাই এইটাই ভালোই গেস্ট হাউসটা। দিদি তুলসী মন্দির, দিদি তুলসী মন্দির ওইখানে সারি গেছে। চলো এসো।
এই যতক্ষণে আসছে
হ্যাঁ
এইবার
হ্যাঁ, বলতে বলতে আসছি, এখনই চেঁচাবে বুবু।
মারা গেল। এবার আমাকে
নটা বাজলে তবে
প্রায় চান করলাম, পায়খানা করলাম, দেরি হলো, কি করবো বল।
তুতুলটা কই?
এবার আমি জানি
হুম
পুতুলটা
না লাল বাবা তো মারা গেল।
বাথরুমে।
বাথরুম
এবার লাল বাবা মারা যাওয়ার পর লাল মা কাছে, এবার মা
মায়ের বাপের তারপরে।
গোল টেবিল চলছে এখানটায়।
মারা যাওয়ার পর আনম্যারিড মেয়ে। আমি তো খোঁজাখুঁজি করছি। এবার আমার ওই ঝুমার মেসো, ও পোস্ট অফিসে কাজ করে, ওকে আর কাগজগুলো দিলাম, দেখে।
এই বিকালে চলো।
লুচি ভাজা হচ্ছে, লুচি এদিকে ভাজছে দিদি, আর বৌদি দিয়ে দিয়ে দিচ্ছে। এটা কোথায় রাখি, তবে আমাকে দেখতে পাবে তারা।
এই যে, হ্যাঁ ওইটা গাঢ় হয়ে গেছে তো, এটা এটা দাঁড়াও।
এখানে বসিয়ে দিয়েছে আমাকে, আর আমি লুচি বেলছি।
হ্যাঁ এবার তেল গরম হয়েছে।
হ্যাঁ, ফুলছে গো লুচিগুলো।
ওই যে তেলটা গরম। হ্যাঁ হ্যাঁ ফুলছে ফুলছে।
লুচি না ফুললে ভালো লাগে না।
ভাল লাগে না, একটু ভাল লাগে না, মনে হয় যেন ফালতু গেল।
না হ্যাঁ, লুচি লুচি হ্যাঁ,
হ্যাঁ যেটা যেটা না হওয়ার না একদম ভাল লাগে না।
যেটা যা না। হ্যাঁ, আটাটা মাখতে পারিনি, খুব ঢিলা মেখে দিয়েছে, তা তো ময়দা দিলাম।
হ্যাঁ ঢিলা মাখলে আমার খুব অসুবিধা হয়, পারি না, আমি একদম পারি না।
হ্যাঁ হ্যাঁ, আর টাইট, কালকে টাইট হয়ে গেছে খুব সুন্দর।
কালকেটা খুব সুন্দর হয়েছিল, ফটাফট বেলছিলাম কালকে।
হ্যাঁ ফটাফট বেলছিলাম। তুমি তো বেলেছো, ভালো হয়নি?
হুম, তাই তো বলছি কাল বেলেছি ভালো, ওই জন্যই তো।
হ্যাঁ
আর আজকে আমি বেলতে পারবো না, একটু পাতলা হয় না, পরে হলেও হয় না তোমার।
হ্যাঁ পাতলা, তাও তো দেখো ময়দা দিলাম, পরে হলে হয় না, একবারে যেটা মাখা হয় সেটাই ঠিক হয়।
খুব আমি দেখেছি বাবারে, সেটাই, হ্যাঁ সেটাই হয় না পরে।
হ্যাঁ জলখাবারে এই যে লুচি হবে, আর ওখানে তো হবে, এই দেখো লুচি। আর ওপরে বামুনের লুচি করছিল রান্নার, ওরা করে দিয়েছিল বড্ড মোটা, খেয়ে খেতে চাইছিল না। তো কালকে রাতে লুচির আটাটা মাখা ছিল, ভালো ছিল, আজকেরটা ভালো মাখা হয়নি, আমি মাখিনি, অন্য কেউ মেখে রেখে দিয়েছিল। ফুলকো ফুলকো লুচি। হুম চলো, ভিডিও বানায় ওই জন্য,
ভিডিও বানাই।
ইউটিউবে ভিডিও হয় না, হ্যাঁ সেই ভিডিও বানাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখো ফোন আছে তো?
হুম, ভালো। হ্যাঁ হ্যাঁ, ফোন আছে।
ফোন আছে তো? হ্যাঁ বড় ফোন দিয়ে দেবো।
হ্যাঁ, বড় ফোন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বল,
হ্যাঁ, ওখানে তোদের ওখান থেকে যাচ্ছি,
কোথায়? আমাদের যেখানে আছি, যা
ওই যে, হ্যাঁ, ওই যে তোমার দাদা বিয়ে আছে।
তোদের বাড়িতে।
আমাদের বাড়ি ওটা। যা দেবো আমার ওষুধ কোথায় রাখলি বাবা? এই তো
ছোলাটা একটু আছে।
মুড়ি খাচ্ছি।
আছে একটু না
কি?
দেখি মাসি।
হ্যাঁ হ্যাঁ
চাট করবি কিন্তু।
হ্যাঁ, আমি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি ভোরবেলা চারটের সময়, পাঁচটা কততে আমার বাস ধরতে হবে।
দেবুর অ্যাক্টিং দেখাচ্ছে। হ্যাঁ
দেবু দেবু দেবু, হ্যাঁ এই দরজাটা খোল একটুখানি। দেবু খাটার করে দরজা খুললো, পাটা এরকম ঠান্ডা লাগছে পায়ে। হ্যাঁ, পাটা ঠান্ডা লাগছে। দরজা খুলে আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে যাবো আসিস আবার, গেটটা যাওয়ার সময় বন্ধ করে দিস. এই তো হবে, এই তো কোনো ঠিক নেই।
একদম একদম ঠিক দেখিয়েছে।
গাছে করে বাছুর পড়েছিল, তাকে
রসগোল্লা খাবি না মিষ্টি?
বলছি আপনি অবলা মারছেন কেন?
মিষ্টি খায় না।
বলছে মারবো না, গরুর বাঁশ ভেঙে ওটা সারা রাত ধরে আমাকে তিন মেরেছে আমার, আমার রক্ত বেরিয়ে গেছে। বলছি রক্ত বেরিয়ে গেছে আমার,
চঞ্চল হাসি দেখে আরো হাসি পাচ্ছে।
মারবো না, বলছে অবলাজি
হ্যাঁ, লুচিগুলো ভালো হয়েছে বল বাবু, পাতলা পাতলা হয়েছে।
বাবারে বাবারে, ও।
করে পড়বে, তাই তো লেখা আছে, থামা পর্যন্ত অপেক্ষা করো।
রাজা, তোর আর আলুর দম লাগবে?
না আমাকে আলু দম দিতে হবে না, না সুগার মানুষ যত আলু কম খাবে ততই ভালো।
হ্যাঁ,
কি ভিডিও তুলিস?
বাহ, ডালটা ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ,
Sutapa's Kitchen.
যা পাচ্ছে ভিডিও দেখো রে।
না না, ও মাসি রুটিগুলো খুব বড় বড় করে, আমি কম ছোট। ও দাঁড়া,
না না দাও না, দেবো দাও না, আমার তাড়া নেই।
না না না, আমি খাচ্ছি।
দিচ্ছি, ভুলে গেছিলাম তোমাদের বসিয়েছি। হুম, ব্যাস ব্যাস, আমি একটাই খাবো। দিচ্ছি, সবারই ধরতে হবে। গরম গরম লুচি যত দেবে তত খাওয়া হয়ে যায় না, পেটে বয়ে ধুবো ধুবো, সবাই তো
ধুবো কই? ধুবো
দেবো ঘরে।
ধুবো।
কই?
ও এই ধুবো।
ও ঘরে আছে ওই তো বসে।
খেয়েছিস?
হুম,
Step two,
হ্যাঁ, স্টেপ টু
স্টেপ টু
মানে কি?
আছে, সব ব্যাপার আছে। ও এখন ইয়েতে চলছে, সব কোর্টে চলছে,
হ্যাঁ,
কোডে।
বুঝবে না।
এখানে খাবার জায়গাটা করেছে গেস্ট হাউস, সেখানেই যাচ্ছি আমরা সবাই।
হুম হুম কে?
এই যে এখানে বলছি,
ও ও আচ্ছা ঠিক আছে।
তাকে বলছি আর কি। দাদা দাদা আসবে বললো তো। আচ্ছা, কি অবস্থা দেখো, জলটা জানে না কিছু না, জানে না কিছু না। দাদাটা কোথাকারে।
না না, তো বটেই।
কই
ওই গাছের তলাটা দাঁড়িয়ে এখানে রোদ তো।
কটায়? বাবা, এইখানটা হবে।
ও এরা করেছিল, ওই পার্থর বোনরা করেছিল, মুম্বাইতে থাকে, মন মন ওরা করেছিল, একটা গ্রুপ করেছিল।
সাড়ে চারটে।
না আমি আসিনি, আমাকে একবার শুধু দেখেছে, আমাকে বারবার ডাকলো, আমাকে একবার
চ লিফটে সিঁড়ি কতলা?
Second third floor, second floor,
second floor.
এখানে নাম তো আর অনেকেরই আছে, কাজ করে করেন সেটা আলাদা। হুম হুম হ্যাঁ, আমরা বললাম আমাকে ফোন করে বলে।
দেবরাজ,
হ্যাঁ, এখানে আছে,
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ।
মেজদার কাছে, মেজদার কাছে। এই তো দুই ভাই। এটা মায়ের বন্ধু আর কি,
ভারতী কাকিমা, আমার কাকিমা, এটা ছোট মাসি মায়ের, হ্যাঁ জানো তো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ভারতী কাকিমা।
ও আমি ওখানে দেখলাম মুখটা চেনা চেনা লাগছে, আমি অতটা।
ও ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, যখন লিফটে উঠলেন না, হ্যাঁ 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 হ্যাঁ, দিদি তো বড় দিদি সব থেকে, এটা দিদি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ছিল আমার। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি, কিন্তু
ছোট বোনটা, হ্যাঁ জানে, হ্যাঁ ভারতী কাকিমা সবাইকে চেনে
হ্যাঁ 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 জানি,
ফোনে ফোনে তো সবসময়
তোমাদের। এস
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের আমার সাথে তো কথা হতো।
এটা বড় মাইমা, বড় ভাইয়ের বউ, মায়ের।
এটাকে এটাকে পরিচয় করে দে।
হ্যাঁ হ্যাঁ,
ধ্রুবকে তো চেনে না।
দেখলাম ওই বুকু দেখে দিল।
করবো না, তুমি আগে, তোমাকে আগে করবো।
ব্লগ চলছে?
হ্যাঁ কেন,
হ্যালো,
সবাইকে দেখাবো। বল কিছু বল, দেবো বললো অনেক কিছু,
কি বলবো টপিক?
এই ঠাম্মার ব্যাপারে কিছু ব্যাপারে, খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া হবে মেনু বল।
হ্যাঁ আজ,
মেনু আমি জানি না, সেটাই সমস্যা।
হ্যাঁ
মেনু কার্ড ওখানে আছে, গিয়ে দেখতে পারেন।
আজ তো ঠাম্মা তো লাস্ট, এই লাস্ট কাজ।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট আছে।
হ্যাঁ এই লাস্ট খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
এটা আমার ছোট নাতি, এটা একটা নাতি, ওটা এর এই ছোট দাদা, জেঠুর ছেলে, বলে দিলাম, পরিচয় দিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের বড় দাদা, এটা হচ্ছে বড় বৌদি, এটা হচ্ছে মেজদা। এ মেজদা দি তাকা একবার,
হ্যাঁ
দিদির কাছে এসছিস তো, দিদির কাছে এসছিস।
হ্যাঁ হ্যাঁ
এটা মেজদা, একটু করে রাখি, সব দেখবে।
হ্যাঁ, আমি করেছি।
ওকেই তো খুঁজছিলাম, কিছু বল, কিছু বলছিস না, কিছু বল দিদির ব্যাপারে বল কিছু।
আমাদের বড়দি আমাদের পরিবারের সবচেয়ে বড় দিদি ছিল, অসুস্থ ছিলেন, কিন্তু এই বয়সে যাওয়াটা আমরা মন থেকে মেনে নিতে পারছি না। কেন মায়ের পরেই দিদির স্থান ছিল। ছোটোবেলার অনেক কথা মনে পড়ে, যখন আমরাও ছোটো ছিলাম, দিদি বড় আগলে রাখতো আমাদের। দিদির বিয়ে আমার হালকা হালকা মনে পড়ে। লাস্টের দিকে কষ্টই পাচ্ছিলেন, কিন্তু আমরা চেয়েছিলাম যে আরও কিছুদিন সারভাইভ করে উনি যেন ফিরে আসেন, কিন্তু ফিরলেন না, উনি আমাদের ছেড়ে চলে গেলেন। দিদিকে আমরা খুব মিস করব। দিদির জন্যই আমরা দুর্গাপুর আসতাম, এ করতাম। এখনও পরবর্তীকালে ভাগ্নেরা আছে, ওদের জন্য আসবো। জামাইবাবুর।
বলো এবার।
হ্যাঁ।
একা থাকে তো তাই ভীষণ দিয়ে থাকে, ছেলে থাকে কলকাতায়, আর বর বেরিয়ে যায়, সারাদিন একা। কি বলবো, সারাদিন কত কাজ করে।
হুম, হ্যাঁ ঘুরে গো। ফটোগ্রাফার কেমন? ভিডিওগ্রাফি।
এবার খেতে বসেছি, এবার খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
ম্যানেজমেন্ট আছে, ল আছে, মেডিকেল। তুমি দায়িত্বে ক্যামেরা। হ্যাঁ, সঙ্গে এমনি দেখা হয় না আবার। এই দেখ, ক্যাটারারটা এখানে বেস্ট।
হ্যাঁ ভালো রান্নাগুলো।
সব রকম বিয়ে বাড়ি, অন্নপ্রাশন সব।
হ্যাঁ।
চলো অ্যাকোরিয়ামে তুলেছিলাম ফটো। চলো খাওয়া দাওয়া হলো, ভালো খাওয়া দাওয়া, রান্নাগুলো খুব ভালো করেছিল, রান্নাগুলো খুব ভালো করেছিল। ও তোমার ব্যাগ এটা? আমি কার ব্যাগটাই ভাবছিলাম। তুমি এত কিছু কি নিয়ে এসেছিলে দূরে একদিনের জন্য? এর ভিতরে এত ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না ঠিক, নিজে স্বাধীন থাকাই ভালো।
চাদর ছিল। তাই কি লাগবে? কে কারা?
বাড়ি যাচ্ছে আবার আসবে রাজা রাজা
জানে তো বাড়িতে ওখানে গিয়ে থাকবে, একটু রেস্ট করবে। গাড়ি এদিকে আনবে? দাঁড়ান এখানে। হ্যাঁ ফোন কর, ধ্রুবকে কর, ধ্রুবকে। আমরা যাই,
তাহলে আমরা যাই, আমরা আসছি ওই বাড়িতে, তারপরে পরে আসছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু রেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা আসছি।
বাড়িতে গিয়ে ওর সঙ্গে চলে যাবি।
কোনো ব্যাপার না,
না শিখে গেল ঠিক আছে,
এবার আর কোনো ব্যাপার না। হ্যাঁ, খালি মাথায় ওইটুকু রাখতে হয়, বাস হয়ে গেছে, আর কিছু না।
এবার নিজে চাকরি করে কিনে চালাতে হবে, আর তো কোথাও পাবে না।
গিয়ারটা যে পায়ে চেঞ্জ করতে পারলি?
হুম হুম, আরে এখানে আসলে সুবিধাটা হচ্ছে গিয়ারটা পায়ে আছে, তো আমি হট করে ক্লাচ ধরে আমি চেঞ্জ করবো, আপ ডাউন যা করা, আগে ব্রেক করলাম ডান পায়ে, তারপরে এবার ক্লাচ ধরে আমি চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটা সুবিধা, খুব ইজিলি আমি সব কন্ট্রোল হাতে হাতে পাই।
হুম।
ওয়ান টু থ্রি শিখিয়ে দিয়েছি।
গাড়িতে কি হয়, একটা করতে গেলে অন্যটা
কোনো
গাড়ি ওদিকে পালাচ্ছে, গিয়ার খুঁজতে গিয়ে গাড়ি
বউ দেখছে, শুনছে চুপ করে।
আসলে আসলে ওখানে তো দেখা যায় না গাড়ির মধ্যে।
বাবা যখন।